আচ্ছা, তাহলে সবাই ভালো আছো না? তাহলে আজকে আমরা চার দশমিক তিন চার দশমিক তিনের তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর অঙ্কটি করব। এখানে তেত্রিশ নম্বর অঙ্কটি দেওয়া আছে কি, দেখো সবাই দেখো, তেত্রিশ নম্বরটা কি দেওয়া আছে? দেওয়া আছে fifteen x square plus seven x minus two এবং ফাইভ এক্স মাইনাস ওয়ান দুইটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে, তাই না? তো এখানে ক নম্বরে বলেছে কি, ক নম্বরে বলেছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। ক নম্বরে কি বলেছে? প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশির বিয়োগ করো। তাহলে প্রথমে আমরা দেওয়া আছে কি সেটা লিখে নিব, বুঝছো? দুইটা রাশি দেওয়া আছে এখানে, তাহলে আমরা লিখে নেই। দেওয়া আছে হ্যাঁ, প্রথম রাশি কত? প্রথম রাশি is equal to fifteen x square plus seven x minus two এবং দ্বিতীয় রাশি এবং দ্বিতীয় রাশি is equal to five x minus কত? মাইনাস ওয়ান, তাই তো? এটা দেওয়া আছে। তাহলে আমরা এখন কি করব? প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশিটা কি করব? বিয়োগ করে দিব। তাহলে লেখো যে প্রথম প্রথম ও দ্বিতীয় রাশি বিয়োগ করে পাই, রাশি বিয়োগ করে পাই, কথাটা লিখে নিবা, বিয়োগ করে পাই। দেখো আমরা কিন্তু দুইভাবে বিয়োগটা করতে পারবো, উপর নিচে লিখে করতে পারবো এবং পাশাপাশি লিখেও করতে পারি। আমি দুইটা নিয়মেই করে দেবো তোমাদের। তাহলে আছে কত আমাদের প্রথম রাশিটা? Fifteen x square plus seven x minus কত? মাইনাস টু আছে, তাই তো? আচ্ছা, তাহলে দ্বিতীয় রাশিটি কি আমাদের? দ্বিতীয় রাশিটি হলো ফাইভ এক্স মাইনাস ওয়ান। এখন দেখো যখন আমরা এগুলো লিখব তখন এই যে দেখো এখানে ছিল কি সেভেন এক্স এবং এখানে ছিল ফাইভ এক্স। তাহলে দেখবো যে আমাদের এক্স স্কোয়ার বা এক্স কিউব যেগুলো আছে সেগুলো নিচে নিচে লেখা লাগবে। যদি এক্স স্কোয়ার দেওয়া থাকতো দ্বিতীয় রাশিটাতে তাহলে আমরা এটা এখানে লিখতাম না, কোথায় লিখতাম? এক্স স্কোয়ারের নিচে লিখতাম।
বুঝছো? যেহেতু এখানে সেভেন এক্স রয়েছে এবং এখানে ফাইভ এক্স রয়েছে, তাহলে সেভেন এক্স এর নিচে আমরা কি লিখবো? ফাইভ এক্সটাকে লিখবো, বুঝছো? যদি আমাদের কিউব থাকতো, এখানে কিউব থাকতো, এখানে কিউব থাকতো, তাহলে কি আমরা কিউবের নিচে লিখতাম। এটা সাজিয়ে লিখতে হবে এবং সংখ্যা যেটা আছে সেই সংখ্যার সাথে সংখ্যাটা নিচে নিচে লিখতে হবে। এখন যেহেতু আমরা বিয়োগ করব, তাই না? তাহলে বিয়োগ করলে আমাদের কি করতে হয় জানো? বিয়োগ করলে আমাদের কি করতে হয়? চিহ্ন পরিবর্তন করতে হয়। চিহ্ন পরিবর্তন করে নিব আমরা। তাহলে এখানে হচ্ছে, এখানে এখানে কোনো কিছু নেই, তার মানে কি আছে এখানে? প্লাস, তাহলে আমরা নেব মাইনাস। এখানে মাইনাস দেওয়া আছে, তাহলে আমরা নেব কি? প্লাস। আমরা এখানে একটু লিখে নিব যে বিয়োগ করে, এই কথাটি লিখবা, একটু ব্র্যাকেটের মধ্যে দিয়ে লিখবা এটা, যেহেতু আমাকে সংখ্যা লিখতে হচ্ছে এখানে, এই জন্য আমাদের জায়গা হচ্ছে না এটা।
লিখবো যে বিয়োগ করে।
হ্যাঁ, বিয়োগ করে লিখবা। আচ্ছা, এখন দেখো আমরা বিয়োগটা করি। দেখো এখানে কি আছে? মাইনাস টু, এখানে কত আছে? প্লাস ওয়ান না? তাহলে টু থেকে ওয়ান যদি আমরা বিয়োগ করে দিই তাহলে থাকে কত আমাদের? ওয়ান থেকে যায়। দেখো এখানে আমরা ওয়ান লিখলাম। এখন দেখবো যে কোন সংখ্যার আগে কি চিহ্ন দেওয়া আছে। বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্নটা আমাদের এখানে বসাইতে হবে। তাহলে বড় সংখ্যা কত এখানে? দুই। দুইয়ের আগে কি আছে?
মাইনাস।
মাইনাস। তাহলে আমরা এখানে কি বসাবো? মাইনাস বসিয়ে দিব, বুঝছো? আচ্ছা, এখন সেভেন এক্স থেকে ফাইভ এক্স, এখানে মাইনাস আছে, তাহলে আমরা মাইনাস করে দিব, বিয়োগ করে দিব। থেকে ফাইভ এক্স বিয়োগ করে দিলে থাকে কত? টু এক্স থাকে। তাহলে আমরা এখানে টু এক্সটা লিখব। কত লিখব? টু এক্স লিখব। এখন দেখব যে বড় সংখ্যার আগে কি চিহ্ন আছে। কি চিহ্ন আছে এখানে? বড় সংখ্যা কোনটি? ফাইভ না সেভেন না ফাইভ?
সেভেন।
সেভেন। তাহলে সেভেন আগে কি চিহ্ন আছে? প্লাস। তাহলে আমরা এখানে কি চিহ্ন দিব? প্লাস। আচ্ছা, এখন এইখানে দেখো নিচে কোনো কিছু আছে, বিয়োগ করা যাচ্ছে না, তাহলে যেটা আছে আমরা সেটাই কি করব? এখানে আমরা লিখে দিব। তাহলে ফিফটিন কত? এক্স স্কোয়ার থেকে যায়, বুঝতে পারছো এটা? তাহলে এটাই হচ্ছে কি আমাদের নির্ণেয় কি বিয়োগফল। সুতরাং নির্ণেয় বিয়োগফল, সুতরাং নির্ণেয় বিয়োগফল কত? আচ্ছা, তাহলে বিয়োগফল আমাদের কত আসলো? Fifteen x square plus two x minus কত? ওয়ান। তাহলে এটাই আমাদের কি নির্ণেয় অ্যান্সার। এটা ক্লিয়ার সবাই? আচ্ছা, তাহলে মুছতে পারি এবার? আচ্ছা, তাহলে এই অংশটা এবার আমি মুছে দিই। এখন এটাকে কিন্তু বিয়োগ তোমরা আরেকভাবেও করতে পারবা, পাশাপাশি লিখেও করতে পারো, বুঝছো? এ দেখো পাশাপাশি লিখে কিভাবে করবো আমরা, দেখো তাহলে লিখবো যে প্রথম ও দ্বিতীয় রাশি বিয়োগ করে পাই।
দেখো এখানে প্রথম রাশি কি দেওয়া আছে আমাদের লিখি, কত? ফিফটিন এক্স স্কোয়ার প্লাস কত? সেভেন এক্স মাইনাস কত? টু। তারপরে বিয়োগ করতে হবে দ্বিতীয় রাশিটা, তাহলে বিয়োগ চিহ্ন দিলাম আমরা এখানে, ঠিক আছে? দিয়ে আমরা এখানে একটা ব্র্যাকেট দিব, দিয়ে এই যে এটা লিখবো কত? ফাইভ এক্স মাইনাস কত? ওয়ান। একটু লক্ষ্য করো সবাই। তাহলে আমরা সমান সমান কি লিখতে পারি? দেখো এখানে ফিফটিন এক্স স্কোয়ার থাকলো, তারপরে হচ্ছে প্লাস সেভেন এখানে এক্স, ঠিক আছে? তারপরে মাইনাস কত? মাইনাস টু। এখানে মাইনাস দেখো দেওয়া আছে, মাইনাসের সাথে এটা গুণ হয়ে যাবে, তাহলে এখানে মাইনাস কত হবে? ফাইভ এক্স হয়ে যাবে। এখন এখানে কি মাইনাস, এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস কত? ওয়ান হয়ে যায়, তাই না? এখন দেখো যে এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার কি আরও আছে এখানে? নাই, তাহলে এটা এখানে বসে যাবে, তাহলে ফিফটিন এক্স স্কোয়ার বসে গেল। এরপরে হচ্ছে দেখো seven x minus five x, তাহলে সাত এক্স থেকে পাঁচটা এক্স কত হবে? তাহলে সেভেন এক্স থেকে ফাইভ এক্স কী হবে? বিয়োগ হয়ে যাবে, তাহলে এটা প্লাস এটা মাইনাস, তাহলে এখানে প্লাস কত হবে? টু এক্স হবে। এখন প্লাস কেন দিলাম? কারণ বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন আছে এখানে, বুঝতে পারছো? আচ্ছা এরপরে দেখো সংখ্যাটি আছে অবশিষ্ট, তাহলে মাইনাস টু আর প্লাস ওয়ান, তাহলে টু থেকে ওয়ান কি হবে? বিয়োগ হয়ে যাবে, তাহলে থাকবে কত? Minus one. কেন মাইনাস হলো? কারণ বড় সংখ্যার আগে কি আছে? মাইনাস চিহ্ন আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। কোনটা সহজ, এটা না ওইটা? দুইটাই সহজ, তোমরা দুইটাই করতে পারবা, যেটা ইচ্ছা সেইভাবে করতে পারবা, কোনো সমস্যা নেই। নিচে লিখেও করতে পারবা, পাশাপাশি লিখেও কি করতে পারবা। তাহলে কি লিখবা? নির্ণয় বিয়োগফল হচ্ছে fifteen x square plus two x minus কত? ওয়ান। তোমরা চাইলে এটা উঠাই নিতে পারো, উঠাই নিবা? আচ্ছা তাহলে আমরা খ নম্বরটা করি এবার, ঠিক আছে? আচ্ছা খ নম্বরে কি বলেছে দেখো, বলেছে যে রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা রাশিদ্বয়ের গুণফল, তাহলে প্রথম ও দ্বিতীয়, প্রথম ও দ্বিতীয় রাশি গুণ করে পাই। তাহলে প্রথম রাশিটা আগে লিখে নেই আমরা। দেখো এখানে কত? Fifteen x square plus seven x minus কত? মাইনাস টু, আর নিচে কত? ফাইভ এক্স মাইনাস ওয়ান। কী করতে হবে? এটা গুণ করতে হবে। কি করা লাগবে? গুণ করা লাগবে। এটা খুব মনোযোগ দিয়ে দেখবা যে কোনটার সাথে আমরা কোনটা গুণ করি, বুঝতে পারছো? আচ্ছা দেখো আমরা বাম পাশ থেকে গুণ করে আসব। কোন পাশ থেকে? বাম পাশ থেকে। তাহলে দেখো নিচেরটা এই যে ফাইভ এক্স আছে, এই ফাইভ এক্স দিয়ে প্রথমে এটাকে গুণ করব, এরপরে এটাকে গুণ করব, এরপরে কি মাইনাস টুকে গুণ করব, বুঝতে পারছো? তাহলে এরপরে যখন ফাইভ এক্স দিয়ে সবগুলোকে গুণ করা হয়ে যাবে, দ্বিতীয় লাইনে এসে মাইনাস ওয়ান দিয়ে আবার সবগুলোকে গুণ করব, বুঝতে পারছো? তাহলে আমরা প্রথমত কি করব, ফাইভ এক্স দিয়ে আমরা টোটালটাকে গুণ করে যা আসে সেগুলো এখানে লিখব, বুঝতে পারছো? আচ্ছা তাহলে এখানে দেখো এখানে কত? ফিফটিন, এবং এখানে কত? ফাইভ। তাহলে ফিফটিনকে যদি ফাইভ দিয়ে গুণ দেওয়া যায় তাহলে কত আসে? কত হবে?
পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পনেরো কত? পঁচাত্তর আসে। তোমরা গুণ করে নেবা সাইডে, এখানে পনেরো আর এখানে হচ্ছে পাঁচ, এখানে গুণ করো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে আছে দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, তাহলে পঁচাত্তর হয়ে যায়। ঠিক আছে, তাহলে পঁচাত্তর এখানে আমাদের আসলে কত? Seventy five. এখন দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে একটা এক্স আছে, তাহলে কয়টা এক্স হবে বলো তো? পাওয়ার এক্স পাওয়ার কিউব হবে, তাহলে এক্স পাওয়ার কত? কিউব হবে, কারণ পাওয়ারগুলো কি হয় আমরা জানি যোগ হয়। গুড, পাওয়ারগুলো যোগ হয়। আচ্ছা, তাহলে প্রথম অংশের কাজ আমাদের শেষ, প্রথমটার গুণ শেষ। এখানে কি আছে? প্লাস, এখানে কি প্লাস, তাহলে এটাও কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এখন ফাইভ দিয়ে আবার সেভেনকে গুণ করবা, কত হবে? পাঁচ সাতা কত? পঁয়ত্রিশ, তাহলে এখানে হচ্ছে থার্টি ফাইভ, আর এখানে এক্স, এখানে এক্স, তাহলে কি হবে এখানে? এক্স স্কোয়ার, তাহলে দুইটারই পাওয়ার ওয়ান ওয়ান আছে, যোগ হলে কি হয়ে যায়? স্কোয়ার হয়ে যায়। এরপরে আবার ফাইভ এক্স দিয়ে এটাকে গুণ করো মাইনাস টুকে, তাহলে পাঁচ দুগুণে কত? তাহলে মাইনাস হচ্ছে টেন এক্স হয়ে যায়। তাহলে প্রথমের এই ফাইভ এক্স দিয়ে টোটালটাকে গুণ আমাদের শেষ হয়ে গেছে। এখন কি করব আমরা? এখন ওয়ান দিয়ে আবার সবগুলোকে গুণ দিব কোথায়? নিচের লাইনে। তাহলে প্রথম ধাপের কাজ আমাদের শেষ। এখন যে কথাটা লিখবো সেটা দ্বিতীয় লাইন থেকে লিখবো আমরা, দ্বিতীয় ঘর থেকে, এখান থেকে লিখবো, বুঝছো? আমরা কিন্তু এই পঁচাত্তরের নিচে আর লিখবো না এটা, কারণ এই এটার কাজ কিন্তু প্রথম ঘরের কাজ শেষ। এবার যাবো কোথায় আমরা? এক ঘর ডান দিকে যাব। তাহলে আবার মাইনাস ওয়ান দিয়ে ফিফটিন এক্স স্কোয়ারকে গুণ দিব, তাহলে ফিফটিনকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ দিই তাহলে কত হয়? ফিফটিনই হয়ে যায়। এখন এখানে আছে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে কি হয়ে যায়? মাইনাস। তাহলে এখানে হবে হচ্ছে মাইনাস ফিফটিন কত, সাথে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ারটা এখানে হয়ে যাবে, বুঝছো? আচ্ছা, এরপরে আমাদের সেভেন এক্সকে আবার মাইনাস ওয়ান দিয়ে আবার গুণ দিব, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। মাইনাস কত? সেভেন এক্স চলে আসবে। এরপরে আবার এটাকে দেখো টুকে গুণ করো, তাহলে এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়, তাহলে প্লাস কত হবে? টু হবে। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব? এখন আমরা একটা দাগ দিয়ে দেই সোজা বরাবর এদিক দিয়ে। এখন আমরা কি করব? যোগ বিয়োগ করে ফেলবো, তাই না? যোগ বিয়োগ করবো, যেখানে যোগ করা দরকার সেখানে যোগ করবো, যেখানে বিয়োগ করা দরকার সেখানে বিয়োগ করবো আমরা। তাহলে দেখো এখানে এর সাথে কিছু আর নাই, তাই না? তাহলে থাকবে কত এখানে? সেভেন্টি ফাইভ কত? এক্স কিউ থেকে যায় এখানে, বুঝছো? আচ্ছা, এখানে আসো, দেখো এখানে দেখো এখানে কি আছে? এখানে হচ্ছে থার্টি ফাইভ এক্স স্কোয়ার আর এখানে ফিফটিন এক্স স্কোয়ার, তাহলে এটা প্লাস এটা মাইনাস, তাহলে বিয়োগ হয়ে যাবে এখানে। তাহলে এটা এখন কিন্তু আমরা কি যোগ করতেছি এটা, বুঝতে পারছো? যোগ করছি। তাহলে এখন আমরা এখানে দেখো বড় সংখ্যার আগে কি আছে? প্লাস, প্লাস দিয়ে দিলাম। পঁয়ত্রিশ থেকে পনেরো বিয়োগ হয়ে গেলে কত থাকে? টোয়েন্টি থাকে, তাই না? তাহলে টোয়েন্টি কি হবে? এক্স স্কোয়ার হয়ে যাবে। এরপর দেখো এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে চিহ্ন কি এখানে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে দুইটাতেই মাইনাস, তাহলে সংখ্যাগুলো কি হবে? যোগ হবে, কিন্তু চিহ্নটা কি থাকবে? বিয়োগ থাকবে। তাহলে দশ আর সাতের কত? সতেরো। সতেরো কত? আমাদের সাথে এক্স রয়েছে, আর প্লাস কত? টু। দেখো এই যোগটা কি বুঝছো তোমরা? দেখো আবার দেখো, এখানে সেভেন্টি ফাইভ এক্স কিউব ছিল, এটা এখানেই বসে যাবে, কিন্তু ভুল লিখে ফেলছি। এখানে কত হবে? সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ কত? X cube. আচ্ছা, তাহলে এখানে সেভেন্টি ফাইভ এক্স কিউব ছিল, সেভেন্টি ফাইভ এক্স কিউব আমরা এখানে লিখে ফেলবো। এরপরে এখানে থার্টি ফাইভ এক্স স্কোয়ার এবং মাইনাস ফিফটিন এক্স স্কোয়ার আছে এখানে, তাহলে একটা প্লাস একটা মাইনাস, তাহলে বিয়োগ হয়ে যাচ্ছে এখানে। পঁয়ত্রিশ থেকে বিয়োগ হচ্ছে কত? পনেরো। পঁয়ত্রিশ থেকে বিয়োগ হয়ে গেলে পনেরো কত থাকে? বিশ থেকে যায়। তাহলে এখানে বিশ লিখলাম। তাহলে এখানে প্লাস চিহ্ন কেন দিলাম আমরা? কারণ বড় সংখ্যার আগে প্লাস রয়েছে এখানে, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দেখো এখানে এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে চিহ্ন আমাদের মাইনাসে থেকে যাবে আর সংখ্যাগুলো যোগ হয়ে যাবে। কি হবে? সংখ্যাগুলো যোগ হয়ে যাবে। তাহলে দশের সাথে সাত যোগ করলে কত হয়? সতেরো হয়ে যায়। তাহলে সতেরো এক্স লিখলাম আমরা, আর এখানে প্লাস টু ছিল, প্লাস টু লিখে দিলাম। তাহলে এটাই কি নির্ণয় আমাদের গুণফল, এটাই কি, এটাই কি আমাদের, এটাই উত্তর আমাদের, বুঝতে পারছো? তাহলে কি লিখবা উত্তরে? উত্তরে লিখবা যে নির্ণেয় গুণফল।
স্যার, এখানে সতেরো এক্স স্কয়ার হবে না?
হ্যাঁ,
ওই নিচে মাইনাস সতেরো এক্স স্কোয়ার হবে না?
এখানে এক্স স্কোয়ার কেন হবে? এখানে যোগ করতেছি না, এটা এটা তো গুণ না, এক্সের সঙ্গে এক্সই হবে এখানে, এখানে এক্সের সঙ্গে কি এক্সই হবে, এটা তো যোগ এটা। তাহলে এটা আমাদের যোগ করার সময় যেটা থাকবে সেটাই থাকবে,
স্যার, যোগ করার সময় চিহ্ন বদলাতে হবে না?
না চিহ্ন চিহ্ন বদলাতে হবে না, যোগ করার সময় চিহ্ন পরিবর্তন হয় না। তাহলে কি বোঝা গেছে এটা? হ্যাঁ না বলতে হবে না, বোঝা গেছে? আচ্ছা, এখন গ নম্বরে কি বলছে? প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। আমরা ভাগ করে আসছি না এর আগে, তাহলে আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করবো এবার? এবার আমরা হচ্ছে ভাগ করব। এই ফাইভ এক্স মাইনাস ওয়ান দিয়ে fifteen x square plus seven x plus minus টুকে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা লিখি ফাইভ এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করবো আমরা কাকে?
Fifteen x square.
তাহলে fifteen x square plus seven x minus টুকে আমরা ভাগ দিব, তাই তো? তাহলে প্রথমে কি করতে হবে আমাদের? প্রথমে আমাদের ফাইভ এক্স দিয়ে এটাকে ভাগ করতে হবে, কতকে? ফিফটিন এক্স স্কোয়ারকে ভাগ করতে হবে। তাহলে পাঁচ দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ দিই তাহলে কত পাই ভাগফল? আমরা কত পাই? তিন পাই, তাই না? তাহলে এখানে আমরা একটা তিন লিখে আগে, এরপরে কি এখানে কি দেখো এক্স স্কোয়ার আছে, কিন্তু এখানে কত এক্স না, তাহলে আরেকটা এক্সও আমাদের এখানে থাকবে, তাই না? এখন এই তিন পাঁচে কত পনেরো, আর এক্স আর এক্স গুণ করলে কত হয়ে যায়? এক্স স্কোয়ার হয়ে যায়, তাই তো? এক্স স্কোয়ার তো হয়ে যায়। আচ্ছা, এখন আবার থ্রি এক্স দিয়ে মাইনাস ওয়ানকে গুণ দাও, তাহলে কত হবে? তাহলে প্লাস হবে না মাইনাস হবে? এটা মাইনাস, এটা প্লাস, প্লাসে মাইনাসে কি মাইনাস, কত হবে? থ্রি এক্স হয়ে যাবে। তাহলে আর তো আমাদের নাই, এখন আমরা কি করব? এখন আমরা বিয়োগ করব। তাহলে চিহ্ন পরিবর্তন করি, তাহলে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে কি যোগ চিহ্ন দিয়ে দিব। তাহলে এখানে ফিফটিন এক্স স্কোয়ার প্লাস এখানে মাইনাস ফিফটিন এক্স স্কোয়ার, তাহলে দুটো কেটে যায়, তাই না? আচ্ছা, তাহলে এখানে দেখো এখানে এটাও প্লাস এটাও প্লাস, দুটাই কি প্লাস না? তাহলে সাত এবং তিন, তাহলে কত আসে? সাত আর তিনে দশ, দশ হয় না আগুন যোগ করলে? তাহলে টেন এক্স আমরা এখানে লিখব। তাহলে চিহ্ন কি আমাদের প্লাস, এটাও প্লাস, তাহলে প্লাসই তো দেওয়ার দরকার নাই বাম পাশে। আচ্ছা, এখন মাইনাস কত? মাইনাস হচ্ছে টু। সবাই দেখো ভালো করে। এখন আমরা কি করব, আবার এই ফাইভ এক্স দিয়ে আমরা টেন এক্সকে ভাগ দিব, তাহলে কত হবে? পাঁচ দিয়ে দশকে ভাগ দিতে হবে, তাহলে কত হবে? টু হবে। তাহলে আমরা এখানে প্লাস আছে, তাহলে আমরা প্লাস নিব আর একটা টু নিব, তাই তো? আচ্ছা, তাহলে এখন কত হচ্ছে আমাদের? টু দিয়ে ফাইভকে গুণ করলে দশ এক্স চলে আসে, আর মাইনাস ওয়ান দিয়ে কত আসে? মাইনাস ওয়ান দিয়ে প্লাস টুকে গুণ করলে কত আসে? মাইনাস টু চলে আসে। তাহলে মিলে গেছে, তাই না? তাহলে চিহ্ন পরিবর্তন করি আমরা এখন। তাহলে চিহ্ন পরিবর্তন করলে দেখা যায় টেন এক্স প্লাস মাইনাস কেটে যায়, এটা মাইনাস প্লাস কেটে যায়, তাহলে আমাদের কি হয়ে যায় এখানে জিরো হয়ে যায়। তাহলে আমাদের নির্ণেয় ভাগফল কত? সুতরাং নির্ণেয় ভাগফল কি লিখবা? ভাগফল জিরো। তাহলে নির্ণেয় ভাগফল লিখবা, সুতরাং নির্ণেয় ভাগফল is equal to কত? থ্রি এক্স প্লাস হচ্ছে টু। এটাই কি আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। তাহলে সবাই খাতায় উঠায় নাও এটা, হ্যাঁ।